চট্টগ্রামে কর্ণফুলির দক্ষিণ পাড়ে বিদেশি বিনিয়োগকারীদের জন্য মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের পরিকল্পনা করছে সরকার। এজন্য বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করেছে বোর্ড কর্তৃপক্ষ গঠন করেছে জাতীয় পর্যালোচনা কমিটি। বিনিয়োগের ভালো আশা তৈরি হলেও তা কতটুকু সফল হতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে পরিকল্পনাবিদদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কর্ণফুলি টানেল পার হয়ে আনোয়ারার দক্ষিণে বিস্তীর্ণ এলাকা, যেখানে প্রাথমিকভাবে ৪০০ একর জায়গায় মুক্ত বাণিজ্য অঞ্চল করার উদ্যোগ নিয়েছে বিনিয়োগ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ বিডা। বিনিয়োগ সম্ভাবনার পাশাপাশি ব্যাপক কর্মসংস্থানের সুযোগ হবে এই অঞ্চলে।
কেউ প্রোডাকশন করবে, করে আবার দেশের বাইরে নিয়ে চলে যাবে। তো এটার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে তারা যাবতীয় বাংলাদেশের রেড টেপের বাইরে থাকবে, আবার অ্যাট the same time বাংলাদেশের লেবার ফোর্সকে ইউজও করতে পারবে। সো দুইটা মিলিয়ে আমাদের জন্য উইন উইন, ওনাদের জন্য উইন উইন সিচুয়েশন।
এ বিষয়ে সামগ্রিক পর্যালোচনায় জাতীয় কমিটি করেছে বিডা। চলতি বছরের মধ্যেই পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় তারা। এমন উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যবসায়ীরা।
বিদেশি বিনিয়োগকারী যারা বাংলাদেশে বিনিয়োগ করতে যাচ্ছে, বিশেষ করে ইন্ডাস্ট্রি বেস যারা, তাদের জন্য কিন্তু অনেক ধরনের সুবিধা এখানে থাকবে। তারা কিন্তু সেগুলোতে আকৃষ্ট হবে এবং বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশকে তারা তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে রাখবে বলে আমার বিশ্বাস।
সমুদ্র ও বিমানবন্দর কাছে হওয়ায় বিদেশি বিনিয়োগের ভালো আশা রয়েছে। তবে নগর পরিকল্পনাবিদরা বলছেন, চট্টগ্রামে দীর্ঘমেয়াদী উন্নয়নকে মাথায় রেখেই হতে হবে এই পরিকল্পনা।
কমফোর্টেবল লিভিংটাকে ডিস্টার্ব করবে না আগামী অন্তত 100 বছর, তাহলে আমার কোনো আপত্তি নেই সেই স্টাডিটি যদি করে যেয়ে থাকে। আর করা যদি না হয়, এখনই এই সমীক্ষাটি করা প্রয়োজন এবং আমার নগর কোন দিকে প্রপাগেট করবে তার বৃদ্ধির সাথে সাথে এটা বিবেচনায় রেখে, তাহলে এগুলি কোনো সংকট ক্রিয়েট করবে না।
প্রায় এক দশক আগে এই অঞ্চলে ঘোষিত চীনা অর্থনৈতিক অঞ্চল আজও আলোর মুখ দেখেনি। এমন পরিস্থিতিতে নতুন উদ্যোগ কতটা কার্যকর হবে তা নিয়ে আছে প্রশ্ন। Anupam Shil, Independent News, Chattogram.